দ”লবদ্ধ হা”মলায় আহ”ত এক যুবক। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে শিলচর তরণী রোডে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, আলিমুদ্দিন বরভুইয়া মঙ্গলবার রাতে তরণী রোডে এক বাড়িতে গিয়েছিলেন। ওই বাড়িতে একদল লোক চড়াও হয়ে তার উপর হামলা চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে রাঙ্গিরখাড়ি আউটপোস্টের পুলিশের পর পুলিশ আহ”ত অবস্থায় যুবকটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে ওই বাড়ির ভাড়াটি মহিলা দাবি করেছেন যুবকটি তার পূর্ব পরিচিত, কিন্তু কি কারণে তার ঘর থেকে বের করে দলবদ্ধভাবে আক্রমণ চালিয়েছে তা নিয়ে তিনি জানেন না বলে জানান ভাড়াটে মহিলা। মহিলা সন্দেহ করেছেন তার ভাইয়ের ঘটনার সাথে জড়িত রয়েছে বলে অভিযোগ করেন। যারা আক্রমণ চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে ওই মহিলা।
অঞ্জনা দাস। হুম আমি আমার ফ্যামিলিরে লইয়া থাকতাম রাঙ্গাখালী তরণী রোড বাড়া। সুমন সুমন দাস আমার হলো ছোটো ভাই, সুমন দাস, লক্ষ্মীমণি চাষা, বাবলি দাস, বন্দনা দাস, আর আরেকটা ছেলে আছে, এই ছেলেটার নাম আমি জানি না, তারার উপরে আমার সন্দেহ। মানে কয়েকদিন আগে আমার লগে ঝগড়া করছে, ওই সময় প্রতিবাদের সময় মণিদায় আটকাইছুন, আলিমুদ্দিন বড় ভাইয়া আটকাইছুন আমারে, কইছুন কিতা না তাইরে কিতা লি তোমরা মারধর করিয়া গড়তে জিনিস আইয়া নিতা, আমি আছি তাইর পিছে, তাই আমার মেল্লা খান আমি আছি তাইর পিছে। ওই কারণে আজকে তারা খিস পিটাইছে। আমি তো জানি না তারা যে ফিসা করেনি কিতা করেনি, আমি জানি না। আমি তাহলে দেখাইয়া আনছি, বলে স্যার আপনার ঘরও নি না ডিউটি শেষ নি, তাই বলছে হয় আমার ডিউটি শেষ।
সে মানুষ কারে ডাকাই আনছেন আর কারে মারপিট করছেন?
আলিমুদ্দিন বড় ভাইয়ারে।
তার বাসা কোন জায়গা?
তান বাসা আমার জানা মতন আতাল বস্তি।
আতাল বস্তি।
কোনোদিন তান বাসাতে আমি গেছি না, আমার কোনো আমার তার লগে পরিচয় শুকতারা এনজিওর মধ্যে পরিচয়।
আপনার লগে পরিচয় কিরম তান?
আমরা একসঙ্গে কাজ করি, সমাজসেবার কাজ করি শুকতারা এনজিও।
আচ্ছা, এখন তার কিতা হয়েছে ঘটনাটা এরপরে?
এখন ঘটনা হয়েছে তাই নিয়ত কাজ করুন সিকুনা অনজিসিত কাজ করুন। তাই আমি কইছি স্যার আপনার কি তার কাজ শেষ নেই, যদি শেষ হয় তো একটু আইন না আমার করো, এসিজির কয়টা পেন্টিং বাকি রয়েছে, লেখালেখিটা বাকি রয়েছে, একটু আইন। তো তাই বলছে ঠিক আছে মনে আমি একটু অসর হলে পরে আমি আইরাম। অসর হওয়ার পর তাই আইসুন, সুন্দর কথা আইসুন, আওয়ার পরে আমার খাতা মেনটেন করে দিছুন, কয়েকটা ফাইল ডকুমেন্ট এটি পিন আপ না কেটা করুন ওটা করিয়া দিছুন। এই সময় করা আসলে আমার লগে সজল সজল রয়, তারপরে সাবিত্রী রয়, সোনালী মদক, আমি আসলাম। আমরা এটা কাজও শেষ করিয়া আমরা একটু ইয়ে লুডু খেলাতে আসলাম। এই সময় আমার ঘর মালিকের বড় দাদা আইয়া ডাকিয়া নিয়েছেন, বলে দাদা একটু আইন না, শুনুন না। তো আমি ওইটা বলে কোনো কাজ নেই দাদা, কইছে না তার লগে একটু কাজ আছে। তে তান্ডে নিজে নামাইয়া যাওয়ার পরে দেখা যায় কয়েকজন মানুষে বেরিয়ে লিছেন তান্ডে, মারিয়া আজারি মারা শুরু করেছেন গেটের সামনে আলিমুদ্দিন বড় ভাইয়ারে।
কারে মারছে? কারা মারছে?
কয়েকজন মানুষ আমার যারার উপরে যে সন্দেহ হয়, এরা মনে হয় জড়িত আছে এটা মধ্যে, এরা জড়িত আছে নিশ্চয়, নিশ্চয় পাঠাইছে।
তারা মানুষ পাঠাইছে, তারা কেউ চিনচুন নি যারা মারছে?
মানুষের মুখ দেখা গেছে না, এখানে আমার গেটের বাইরে বা বা করতে দিছে না।
খেয়ে দিছেন।
ওই যারা মানুষ আছে এরা আমার গেটের ভিতরে বাইরেতে দিছে না।
ওখানে আপনি কিতা করেন, থানাতে এফআইআর দিছেন না?
ওই আমি থানাতে ফেরত দিতাম।
আর তাইন খানো এখন বর্তমানে ই আলিমুদ্দিন বড়ভূঁইয়া?
মেডিকেল গেছে, কন্ডিশন কিরকম আমি জানি না।
আচ্ছা, কিতা লাগি তারা তো মারপিট করলো তান লাগে?
কিতালে মারপিট করলো, আমার পিছে সাপোর্টার হইয়া দাঁড়াইছিলা তাই বলে বাবলি দাস আর সুমন দাস কিতালি রঞ্জনারে মারিয়া তার করে জিনিসপত্র নিতে লুটপাট করিয়া, আমি তার পিছে আছি ওই কারণে।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।